জাপান এমন একটা দেশ যেখানে সব কিছু শান্ত, যেখানকার মানুষ বেশি কথা বলে না, কিন্তু তাদের নীরবতা অনেক কিছু শিখিয়ে দেয়। যেখানে কোটিপতিরাও মেট্রো রেলে করে সাধারণ মানুষের সাথে যাতায়াত করে, যেখানে ছোট ছোট ঘরে অনেক বড় বড় স্বপ্ন লালিত হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন জাপানের মানুষ কিভাবে এতটা ধনী হলো, তাও আবার কোনো রকম শো অফ ছাড়া? কিভাবে একজন সাধারণ দেখতে মানুষ কয়েক কোটি টাকার সম্পত্তির মালিক হয়, কিন্তু তার চেহারায় শুধু শান্তি থাকে? কেননা সেখানে সম্পত্তির মানে শুধু টাকা নয়, সেখানে সম্পত্তির মানে হলো বুঝতে পারার ক্ষমতা, সন্তুলিত করার ক্ষমতা এবং সম্মান। আজকে আমরা জানব জাপানিজ সম্পত্তি অর্জনের এই 5টি তরিকা, যেগুলো কোনো স্কুলে শেখানো হয় না, যেগুলো না তো সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। এটা ওই গুণ যা বহু বছর ধরে, বহু জেনারেশনের পর জেনারেশন ধরে বংশ পরম্পরায় জাপানের মানুষ শিখে আসছে। আসুন সম্পদ তৈরির জাপানি যাত্রা শুরু করা যাক, যেখানে আওয়াজ হয় না কিন্তু ফলাফল হয় গভীর। জাপানিজ ওয়েলথ ক্রিয়েটিং ফর্মুলার প্রথমটি হলো কাকিবো। সময় 1930। জাপানিজ এক গৃহিণী মিসেস হিতমি তার ছোট ঘরে বসেছিল। তিনি 3 বাচ্চার মা, রোজগার করা একজন স্বামী এবং সামান্য সঞ্চয়। প্রতি মাসে যখন সে তার হাজবেন্ডের বেতন দেখত, একটাই প্রশ্ন তার মনে আসতো, এত কিছু আমরা করছি তবুও টাকা বাঁচে না কেন? দিন সে একটা ছোট কপি বের করে এবং লিখতে শুরু করে, আজকে দুধ কেনা হয়েছে 30 ইয়েন দিয়ে, সবজি কেনা হয়েছে 100 ইয়েন দিয়ে। সে সমস্ত খরচগুলো নোট করতে শুরু করে। আর এটা শুধু খরচ লেখা ছিল না, এটা ছিল একটা অ্যালার্ম। প্রতিবার এটা চিন্তা করার সুযোগ দিত যেগুলো খুব জরুরি ছিল। আমি কি একে পিছিয়ে দিতে পারতাম? মিসেস হিতমির লেখা সেই কপিটির নাম ছিল কাকিবো, অর্থ ঘরের বাজেট ডায়েরি, যেখান থেকে শুরু হয় একটা এমন প্রচলন যা জাপানের লাখ লাখ ঘরকে ঋণ থেকে বের করে স্বয়ংসম্পূর্ণ বানিয়ে দেয়। চিন্তা করুন, একজন মহিলা কোনো রকম মোবাইল, কোনো রকম ক্যালকুলেটর ছাড়া শুধু একটা কপি আর একটা কলম দিয়ে নিজের পরিবারকে আর্থিকভাবে দুর্বলতা থেকে মজবুত অবস্থানে নিয়ে যেতে পারে, তবে আমরা কেন পারবো না? আমরা কেন 5 মিনিট বের করে প্রতিদিন খরচগুলোকে বুঝতে পারি না? আমরা কেন নিজেদের জিজ্ঞেস করতে পারি না, এটা কি প্রয়োজন ছিল নাকি আমাদের অভ্যাস? এটা আমাদের খুশি ছিল নাকি শুধুই ঝোঁকের জন্য কেনা ছিল? কিছু গবেষণা বলে জাপানের কাকিবো ইউজাররা অন্যান্য জাপানিজদের থেকে 30% বেশি সঞ্চয় করে। আজকের দিনে 76% জাপানিজ মহিলা এই কাকিবো টেকনিকের ব্যবহার করে। এই ফর্মুলা জাপানকে সবচেয়ে ডিসিপ্লিন সেভারে পরিণত করেছে। টাকা কামানো মুশকিল নয়, একে বাঁচানো মুশকিল, আর এর থেকেও মুশকিল একে বুঝে খরচ করা। কারণ আসল সম্পত্তি তখন আসে আপনি যখন টাকার মালিক হয়ে ওঠেন, টাকার গোলাম নয়। কাকিবো কোনো বই নয়, এটা একটা অভ্যাস, একটা দর্শন, একটা এমন আয়না যা আপনাকে আপনার টাকার ব্যাপারে সত্যতা দেখাবে। আজকেই একটা কপি তুলুন, নোটবুক নিন আর লিখতে শুরু করুন। আর কাকিবো এর সাথে নিজেকে একীভূত করুন, কারণ এটাই ওই প্রথম কদম যেটা আপনাকে শো অফের দুনিয়া থেকে বের করে বাস্তবিক সম্পত্তির দিকে নিয়ে যাবে। টেকনিক নাম্বার 2, মোটিয়ানি। জাপানের ধনী হওয়ার সবচেয়ে বড় রহস্য। জাপানিজ একজন কারিগরকে একজন জিজ্ঞেস করে, তুমি এত ছোট ছোট কাপড়ের টুকরা কেন সংগ্রহ করে রাখো? সে হাসে এবং বলে, একে বানাতে মেহনত লেগেছে, আর মেহনতের কোনো জিনিস বেকার না। এই চিন্তাটাকে জাপানে বলা হয় মোতানাই, মানে এটা বরবাদি। আর বরবাদি হলো পাপ। আমরা কত জিনিস ফেলে দেই, কাপড়, জুতা, থালা বাসন, সময়, টাকা, সম্পর্কগুলো। জাপান আমাদের শেখায় প্রতিটি জিনিসের মধ্যে এনার্জি রয়েছে, প্রতিটি জিনিস তৈরিতে কারো না কারো মেহনত রয়েছে। একে এমনি এমনি ফেলে দেয়া, এটা শুধু জিনিসের বরবাদি, এটা ফিলিংসের বরবাদি। জাপানিজ স্কুলে বাচ্চাদের শেখানো হয় খাবার কখনো রেখে উঠবে না, কারণ ওই চাউলের প্রতিটি দানার পেছনে কোনো না কোনো কৃষকের মেহনত আছে, কোনো মায়ের দোয়া আছে, প্রকৃতির কৃপা আছে, আর সৃষ্টিকর্তার মমতা আছে। এখন চিন্তা করুন, যদি আমরা অর্থের সাথে এই ফর্মুলাকে ব্যবহার করি, প্রতিটি ফালতু খরচ, প্রতিটি অপ্রয়োজনীয় ইএমআই, প্রতিটি আনইউজ সাবস্ক্রিপশন, এসব কিছুই বরবাদি। যে টাকা আপনি প্রতি মাসে না জেনে নষ্ট করছেন, তার থেকে আপনি বিনিয়োগ শুরু করতে পারেন। এর দ্বারা আপনি আপনার বাচ্চাদের বই কিনতে পারেন কিংবা আপনার স্বপ্নকে বাস্তব করতে পারেন। মোতানাই আমাদের শেখায় প্রতিটি জিনিসের কদর করুন, কারণ প্রতিটি জিনিস তোমাকে কিছু না কিছু ফেরত দেয়। আমরা সবসময় বলি টাকা কম পড়ছে, কিন্তু কখনো চিন্তা করে দেখেছি কি আমাদের কাছে যা আছে আমরা কি তার কদর করি, নাকি সেগুলোকে শুধুই নষ্ট করি? মতিনাই শুধু একটা শব্দ নয়, এটা একটা ওয়ার্নিং। এটা বারবার মনে করিয়ে দেয়া মন্ত্র যে যা কিছু আমাদের আছে সেগুলো অমূল্য। এজন্য আজকে থেকে যখন কিছু ফেলবেন তখন মোতানাই অবশ্যই বলুন, কারণ এই শব্দটা আপনাকে সমৃদ্ধি, কৃতজ্ঞতা এবং সম্পত্তির দিকে নিয়ে যায়। আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে একে অদেখা না করে সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, যাতে তারাও তাদের চিন্তাধারা পাল্টাতে পারে। টেকনিক নাম্বার 3, হারা হাচিবু, দীর্ঘজীবন এবং বাস্তবিক সম্পত্তির জাপানিজ রহস্য। আপনি কি জানেন জাপানের ওকিনাওয়াতে থাকা লোকেরা দুনিয়ার সবচেয়ে লম্বা জীবনের অধিকারী হয়? 100 বছর বয়সী মানুষ সেখানে কমন। কিন্তু এর রহস্য কি? জবাব হলো একটা ছোট বাক্য, হারা হাচিবু, মানে কখনো পেট ভরে খাবেন না, পেট ভরার আগেই থেমে যান। ওকিনাওয়াতে বসবাস করা একজন কৃষক যার বয়স 104, সে প্রতিদিন সকালে নিজের খেতে যায়, নিজের খাবার বানায় আর প্রতিবার খাওয়ার পূর্বে বলে হারা হাচিবু। তাকে জিজ্ঞেস করা হয় আপনি পেট ভরে খান না কেন? সে হেসে উত্তর দেয়, পেট ভরার পর মন ভরতে শুরু করে, আর যখন মন ভরে যায় তখন জীবন থেমে যায়। আজকে আমরা উল্টোভাবে চলছি, আমরা 100% নয় বরঞ্চ পেটের 120% পর্যন্ত ভরে খাই। পেট ও শপিং ব্যাগ ও ক্রেডিট কার্ড ও মাথাও চিন্তার দ্বারা। আর এরপর বলি জীবন ভারী হয়ে গেছে। হয়তোবা এই ভারী জীবনের কারণ ওই হালকা না হওয়ার ইচ্ছা, যা জাপানের ট্রেডিশনে রয়েছে হারা হাচি বু নামে। এখন একটু ভেবে দেখুন, যদি আপনি এই নিয়ম শুধু খাওয়ার সময় নয় অর্থের ব্যাপারে ব্যবহার করেন তবে কি হবে? প্রতিবার যখন আপনি ইম্পালসিভ কেনাকাটা করতে যাবেন, কিছুক্ষণ থামুন এবং জিজ্ঞেস করুন, আমার প্রয়োজন কি? আমার প্রয়োজন কি 80% পূরণ হতে পারত? আসন্ন খরচটা কি আসলেও জরুরি, নাকি এটা শুধু আমার বদ অভ্যাস? এই অভ্যাস আমাদের শেখায় যতটা দরকারি ততটা নিয়ে বাকিটা ছেড়ে দিন, যাতে অন্যরাও পায় আর আপনিও শান্তি পান। কম খাওয়া শুধু শরীর বাঁচায় না, কম খরচ আপনার ভবিষ্যৎকেও বাঁচায়। কারণ যখন আমরা সমস্ত কিছুকে ভরতে শুরু করি, আমরা খালি হয়ে যাই ভেতর থেকে।
যখন আমরা কিছুটা খালি ছাড়ি, আমাদের মধ্যে জায়গা তৈরি হয় সুখ, সন্তুষ্টি ও জীবনের ব্যাপারে। আপনি কখনো কিছু কেনার সময় চিন্তা করেছেন ওই জিনিসটা কি খুশি নিয়ে আসবে নাকি গিলটি? হারা হাচিবু একটা মন্ত্র নয়, এটা একটা জীবনের অনুভব। এজন্য আজকে থেকে প্রতিবার খাওয়ার পূর্বে কিংবা কিছু নতুন কেনার পূর্বে নিজেকে বলুন হারা হাচিবু। কেননা এই একটা শব্দ আপনাকে না তো শুধু সুস্থ থাকতে সাহায্য করবে, বরঞ্চ ব্যালেন্স জীবন এনে দিতে পারে। নাম্বার 4, সুহারি। যে কোনো বিষয়ে মাস্টারি অর্জন করার জাপানিজ তরিকা। যে কোনো স্কিলকে শেখার তিনটি ধাপ রয়েছে, কিন্তু এটা আমাদের স্কুল কলেজে শেখায় না, কিন্তু জাপানে শেখায়। এটা এমন একটা সফর যেখানে আপনাকে বিগিনার লেভেল থেকে মাস্টার লেভেলে নিয়ে যেতে পারে। পুরোনো দিনে সামুরাইরা প্রতিদিন সকালে 4টার দিকে উঠত, ওস্তাদের পাঠশালা সাফ করত, তারপর তলোয়ার সাফ করত, আর এরপর কোনো প্রশ্ন না করে উস্তাদের সমস্ত মুভমেন্ট কপি করতে থাকতো। এটা ছিল প্রথম শব্দ, SHU, মানে সু। মানে যখন স্টার্টিং লেভেলে থাকবেন তখন শুধু নিয়ম মানতে থাকুন, গুরু যা করতে বলবে তা করুন, প্রশ্ন করবেন না, শুধু শিখুন। ধীরে ধীরে ওই স্টুডেন্ট যখন প্রতিটা স্টেপে অভিজ্ঞ হয়ে গেছে, এবারে গুরু বলবে তুমি তোমার তরিকাতে প্রতিটি মুভমেন্ট নিজের সাথে জুড়ে নাও। এটা হলো দ্বিতীয় stage, he break the form. এই পর্যায়ে স্টুডেন্টরা শুধু নকল করে না, তারা নিজেদের স্টাইলে ফাইট করতে পারে। তারা শিখে গেছে কোনটা সঠিক কোনটা ভুল। এরপর এমন একদিন আসে যখন তাদের আর গুরুর প্রয়োজন নেই। এখন সে নিজেই রাস্তা বানাতে পারে। এখন সে ফর্মের উপর উঠে গেছে। এখন সে প্রতিটা মুভমেন্টে স্বয়ংসম্পূর্ণ। এটা ছিল শেষ ধাপ, RI, মানে আপনি নিয়মের উপরে উঠে গেছেন, এখন আপনি নিজেই নিয়ম বানান। সুহারি শুধু তরবারি চালাতে কিংবা মার্শাল আর্টের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা জীবনের প্রতিটি সেক্টরে কাজ করে। পড়াশোনায়, বিজনেসে, সম্পর্ক তৈরিতে, ইভেন ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে। যখন আপনি প্রথমবার টাকা আয় করেন তখন আপনি সব শিখেন কিভাবে সঞ্চয় করতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয়। এ সময় আপনি গাইড এবং গুরুদের ফলো করেন। এরপর একটা সময় আসে যখন আপনি বুঝতে পারেন প্রতিটি ফাইন্যান্সিয়াল প্ল্যান সবার জন্য একরকম নয়। আপনি সবকিছু নিজের মতো করে করতে শুরু করেন। এরপর একদিন আপনি অন্যদের শেখাতে শুরু করেন। আপনার অভিজ্ঞতা, আপনার ভুল, আপনার এক্সপিরিয়েন্স আপনার গাইড হয়ে ওঠে। এটাই হলো শেষ ধাপ। এখানে আপনি এক্সপার্ট হয়ে ওঠেন এবং নিজের মতো করে সবকিছু করতে থাকেন। এটাই যে কোনো কিছু শেখার আসল রাস্তা। যে কোনো স্কিল বা সফলতার আসল সফর রুলসকে কপি করার মাধ্যমে শুরু হয়, এরপর একে ভাঙার মাধ্যমে মানুষ শিক্ষিত হয় এবং একে নিজের সাথে জোড়ার মাধ্যমে মানুষ সফল হয়ে ওঠে। এজন্য আপনি যদি কিছু শেখার মধ্যে থাকেন, সেটা গিটার বাজানো হোক বা বিজনেস অথবা জীবনের যে কোনো জিনিস, তবে নিজেকে বলুন প্রথমে শিখব, এরপর বুঝবো, এরপর সফল হব। সোহারি শুধু টেকনিক নয়, এটা ধৈর্যের মন্ত্র। যে একে বুঝে নেয় সে শুধু মাস্টার হয় না, বরঞ্চ লোকেদের দিক নির্দেশক হয়ে ওঠে। আসেন জানি আমাদের আজকের দিনের শেষ জাপানি রহস্য। যদি এই রহস্যগুলো জানার মধ্যে ইন্টারেস্ট রাখেন এবং আপনি এটা আগে না শুনে থাকেন, তবে বলুন Japanese wealth secret. Number 5, ওসুজি। এই জাপানিজ টেকনিক শুধু ঘর নয়, মনকেও সাফ করে।
প্রতি বছর যখন বছর শুরু হয়, জাপানে অন্যরকম হালচাল শুরু হয়। রাস্তাঘাট, দোকান, ঘরবাড়ি সমস্ত কিছু নিজেকে নতুনভাবে সাজাতে থাকে। এই পরম্পরাকে জাপানিরা বলে ওসুজি, মানে মহাসাফাই। এটা শুধু ময়লার সাফাই না, এটা ভেতরের ময়লাকেও সরানো একটা পবিত্র রেওয়াজ। ইয়ামা দেসান একজন জাপানিজ দাদিমা। প্রতি বছর 28শে ডিসেম্বর সে তার ঘরের কর্নারগুলো এমনভাবে সাফ করে যেন সেখানে কোনো ফেরেশতা নামবে। সে বলে, যদি পুরনো বছরের ক্লান্তি ঘর থেকে বের হয়ে না যায় তবে নতুন বছর কিভাবে সুন্দর হবে। এ সময় শুধু জমে থাকা ময়লাই পরিষ্কার হয় না, চলে যাওয়া বছরের ক্লান্তি, আফসোস সবকিছু একে একে বের করে ফেলা হয়। পুরনো ফাইল, ভাঙা থালা বাসন, অপ্রয়োজনীয় কাপড় চোপড় সমস্ত কিছু বাইরে ফেলে দেয়া হয়। কারণ জাপানিরা মনে করে যেখানে ময়লা থাকবে সেখানে পজিটিভ এনার্জি আসবে না, যেখানে পুরনো জিনিস আটকে থাকবে সেখানে নতুনত্ব আসবে না। এখন একটু ভেবে দেখুন, আমাদের সবার মধ্যেও তো প্রচুর ধুলা ময়লা জমে আছে। পুরনো সম্পর্কের তিক্ততা, টাকার চিন্তা আর ওই গিল্ট যা বছরের পর বছর ধরে মনে বসে আছে। আপনি কি কখনো আপনার মনের সাফাই করেছেন? তবে কিভাবে আশা করবেন নতুন বছর নতুন কিছু নিয়ে আসবে? যখন আপনি আপনার ঘর সাফাই করেন তখন সেখানে নতুন হাওয়া বইতে শুরু করে, একটা নতুন আলো। এভাবেই যখন আপনি আপনার মনের কোণাতে থাকা জঙ্গল পরিষ্কার করেন তখন ভেতরে একটা শান্তি নেমে আসে, আর এখান থেকেই শুরু হয় আসল পরিবর্তন। ওসিজি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি নতুন বাঁচার একটা সুযোগ, পুরনো বছরের ময়লাকে বিদায় করার। কারণ যা চলে গেছে তা শেখানোর জন্য ছিল, যাওয়ার জন্য ছিল না। তাই নতুন বছরে আপনার ঘর নয় শুধু, আপনার মন, আপনার ল্যাপটপ, আপনার ক্যালেন্ডার, আপনার সম্পর্কগুলো এবং মনের গভীরের সব জায়গায় ওসুজি করুন, মানে মহাসাফাই করুন। যখন ভেতরে জায়গা হবে তখনই বাইরে থেকে কিছু ভালো আসতে পারবে। আর হ্যাঁ, সাফাই ঝাড়ু দিয়ে হয় না, ইচ্ছা দিয়ে হয়। আপনি কি প্রস্তুত আপনার মধ্যকার কোনা কোনা সাফ করতে? জাপান আমাদের অনেক টেকনোলজি দিয়েছে, কিন্তু তার থেকেও বড় জিনিস দিয়েছে জীবনের ব্যাপারে নলেজ। যদি আপনি তাদের কালচারের এই 5টি রহস্যকে মন থেকে আপন করতে পারেন, তবে আপনার সম্পদের পেছনে ছুটতে হবে না, সম্পদ আপনার পেছনে ছুটবে।